কিন্তু আমার একটা প্রশ্ন দেখেন, সেই ভাগ্যশ্রী, সেই প্রশ্নটা হচ্ছে কি জানেন তো, উনি এত বই লেখেন, উনি হচ্ছেন পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বেস্ট সেলার রাইটার। তো এই রাইটারের বইগুলি কে কিনবে? যারা চপমুড়ি ভাজবে, যারা রাস্তায় বসে আন্দোলন করবে? ওরা যত বেশি জানে তত কম মানে, এই থিওরিতে মমতা বন্দ্যোপাধ্যায় চলেন। তাই উনি শিক্ষা ব্যবস্থাকে প্রথমেই পশ্চিমবঙ্গ থেকে এলিমিনেট করার জন্য যা যা করা উচিত, যা যা করা একজন অ্যাডমিনিস্ট্রেটরের পক্ষে পজিশন থেকে সম্ভব, সব করে ফেলেছেন। সরকার এবং সরকারি স্কুল এবং সরকার পোষিত স্কুল মোটামুটি ধুঁকছে। শিক্ষকের অভাব থেকে শুরু করে শিক্ষাকর্মীর অভাব থেকে শুরু করে যত যা যাবতীয়, এবং মিড ডে মিল নিয়েও অনেক সমস্যা আছে। আগেও সমস্যা ছিল, এখনো পরিবর্তনের পরে সেই সমস্যা যে খুব শেষ হয়েছে এমন নয়। তো এহেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে তিনি চাইবেন যে যত বেশি মানুষ কম পড়াশোনা জানে তত বেশি ওর দলের চাহিদা বাড়বে। দল করলে পরে সেই তার কিছু গুঁড়ো, যেখানে লাড্ডু তৈরি হয় সেখানে গুঁড়ো পড়েই। তো ওর তার নেতা মন্ত্রীরা সবাই কত ক্রোড় টাকা ব্যাংকে জমিয়েছে বা খাটের তলায় বা ফ্ল্যাট কিনে জমিয়েছে, তো এটা আপামর ভারত বা আপামর পৃথিবী এখন জানে। তো সেই লাড্ডুর কিছু গুঁড়ো নিচু স্তরের কর্মীরা নিশ্চয়ই পান। তো উনি চান যে শিক্ষিত বাঙালি নিশ্চিহ্ন হয়ে যাক, সবাই ওর দলের যেটা পতাকা সেটাকে নিয়ে হাঁটুন এবং মা মাটি মানুষ, মা মাটি মানুষ করতে বলতে ওনার দেখানো পথেই চপ মুড়ি ইত্যাদি ভেজে বাংলার বাকি বকেয়া সংস্কৃতিকে একদম ধূলিসাৎ করে দেওয়াটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এক এবং একমাত্র অভিধা। কিন্তু আমার একটা প্রশ্ন দেখেন, সেই ভাগ্যশ্রী, সেই প্রশ্নটা হচ্ছে কি জানেন তো, উনি এত বই লেখেন, উনি হচ্ছেন পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বেস্ট সেলার রাইটার। তো এই রাইটারের বইগুলি কে কিনবে? যারা চপমুড়ি ভাজবে, যারা রাস্তায় বসে আন্দোলন করবে, তারা কখন উনি বইগুলি কিনবে? তাহলে উনি বইগুলি কি উনি ওনার সেই কর্মীদেরকেই জোর করে কেনাচ্ছে যাদের কাছে ব্ল্যাক মানি আছে? আমার সত্যি এই প্রশ্নগুলি আমার মনে উঠছে, কারণ সদ্য আমরা জানি বুক ফেয়ার শেষ হয়েছে এবং এখনো উনি, আমরা জানি উনি বেস্ট সেলার রাইটারের মধ্যে একজন আসেন এবং সেই সংক্রান্ত পুরস্কারও ওর ঝুলিতে আছে। তো এই হলো রাইটারকে আমার প্রশ্ন যে শিক্ষা নেই, মধ্যবিত্ত, উনিও মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসেছেন, মানুষের চাকরি না থাকলে সেই বাঙালি কোথায় গিয়ে দাঁড়াবে? উনি বাঙালির কি চাইছেন? আর কত সর্বনাশ চাইছেন?